আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। মঞ্চে তিনি তার দীর্ঘদিনের বন্ধু সাবেক বিল ক্লিন্টনের সঙ্গে নানা বিষয়ে কথার ফাঁকে সফরসঙ্গী বিশেষ সহকারী মাহফুজ আলমকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেপথ্যের কারিগর হিসেবে পরিচয় করিয়ে দেন। আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার এবং নির্বাচন অসম্ভব বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়। জয় রয়টার্সকে জানান, আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছেন তাতে তিনি সন্তুষ্ট। নানা আলোচনার মধ্যে চলতি মৌসুমে অবশেষে বাংলাদেশ থেকে ইলিশ গেল ভারতে। এর ফলে দুর্গাপূজার আগে বাংলাদেশের ইলিশ স্বাদ পেতে যাচ্ছে ভারতের বাঙালিরা। ভারতে ইলিশ পাঠানোর তথ্য সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন বেনাপোল বন্দর মৎস্য কোয়ারেন্টিন কর্মকর্তা মাহবুবুর রহমান। ক্যাটাগরি ওয়ান থেকে ক্যাটাগরি ফোরে রূপ নিয়ে আমেরিকার ফ্লোরিডায় উপকূলের দিকে ধেয়ে আসছে শক্তিশালী হারিকেইন হেলেন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় চার কোটি বাসিন্দাকে। হারিকেইনের প্রভাবে এরই মধ্যে মেক্সিকো ও কিউবা একটানা প্রবল বৃষ্টিপাতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জিততে ইউক্রেনের জন্য আরও আট বিলিয়ন ডলারের বেশি সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির আমেরিকা সফরের সময় বাইডেনের তরফ থেকে এই বড় সহায়তার প্রতিশ্রুতি এলো। এরিজোনায় কামালা হ্যারিসের প্রচারণা শিবিরের অফিসে সোমবার ভোরে এক সপ্তাহের মধ্যে দ্বিতীয় বন্দুক হামলার ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন তদন্তকারীরা। অফিসের জানালা ও দরজায় অন্তত পাঁচটি গুলি ছিদ্র পাওয়া গেছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নর্থ ক্যারোলাইনার মিন্ট হিলে বুধবার নির্বাচনী প্রচারণার সময় ইরান থেকে পাওয়া হত্যার হুমকি নিয়ে মন্তব্য করেছেন। হত্যার হুমকি দেয়া দেশকে উড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, হুমকি দেয়া দেশের গুরুত্বপূর্ণ শহরগুলো উড়িয়ে দেওয়া হবে।